আবার আয়, আয়, বস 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 বস। রে
ওইটা বুঝে পারলে কি তে?
সকরা শাড়ি কুড়ি বেড়ালো?
কোনোটা না, বন্ধুর সাথে বাজারত যাবে না।
বাজারত যাচ্ছি না অন্য কোনোটি যাচ্ছি?
না না, বাজারতে যাচ্ছ।
সত্য করি ক, কটি কোনো যাচ্ছি?
মালের সাথে দেখা করবে যাচ্ছ।
হ্যাঁ, good boy, good boy, very good. আর 10টা বেশি করে পড়াস তাহলে। একটা বাঁশ দেখা তো একটা থাকে গা।
লা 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 লা।
যা বেটা যা, টক করে যা, টক করে যা, রাগ করবি না, টক করে যা।
আচ্ছা, ঠিক আছে।
শোন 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 শোন, এক কাজ করি, আসবার সময় একটা বাংলা মাল নিয়ে আসবি, বুঝলো? বাপ বেটা মিলে একসাথে খাবো।
মাল কয় কি রে? আব্বা, মুই তো বাংলা মাল খাও না।
হ্যাঁ, তুই তো বড় শিয়ানা হয়ে গেছি, বাংলা মাল ফের খাই নে, ইংলিশ মাল খাই নয়। তাহলে এক কাজ করিস, একটা ইংলিশ মাল নিয়ে আসিস।
মুই তো যেই সেই ইংলিশ মালও খাও না।
তুই ফের ইংলিশ মালও খাই নে? এক কাজ করিস, তোর যেটা পছন্দ ওটাই নিয়ে আসিস।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে মুই যাও।
ওকে।
আব্বা তুই সবার সেরা, আব্বা তুই সবার সেরা, তুই থাকলে কেউ দিবে না আমার পুটকি মারা হয়। আব্বা তুই সবার সেরা, সবার সেরা, আব্বা তুই সবার সেরা, সবার সেরা, আব্বা তুই সবার সেরা। আরে বন্ধু, তুই নাচতে নাচতে কুটি যাচ্ছিস এরকম করি?
আরে তুই? আরে বন্ধু, আর কষ্টের কথা কই না, মোর বাপ মোর মালক নিয়ে কালকে পার্কত গেইছালো।
কস কি? কি কথা শুনেছিল মোক?
মালের বাপ মোর বাপক কইছে যে ওই বেটসাল আর মোক দিবি না।
হ্যাঁ? তো মালের বাপ রাজি না কি হয়েছে? মাল তো রাজি আছে, নিয়ে পালাই আসবু।
আরে ভাই, ওটা নয়।
তো কি?
ওই বেটসালের সাথে মোক আর দেখা করবে দিবি না ওর বাপ।
আরে ভাই, এটা তো দুঃখের খবর, তো তুই নাচতে নাচতে আসছিস কেন?
আরে না, ওটা দুঃখের খবর না। এই যে ব্যাপারটা, হ্যাঁ, যে মোর বাপ যেই মালটাক নিয়ে পার্কত গেইছালো, সেই মালের বাপ মোর বাপক দেখা পাইছে। এখন দেখা পাই কছে যে মোক আর মিশবে দিবি না ওই মালের সাথে।
তাহলে তো এটা তো দুঃখের খবর।
দুঃখের খবর নয় রে বন্ধু, এই যে ব্যাপারটা তুই বুঝলু না, এটা দুঃখের খবর নয়। ওই মালটা আছে না, ওই মালটার সাথে প্রেম করো না, ওর তিনটে বইন আছে, ওই তিনটে বইনে ওর সাথে প্রেম করো। এই রে বন্ধু শোন, কালকে মোর ওই তিনটে মাল আছে না, ওই তিনটের মধ্যে একটাকে সন্দেহ করিনি। সন্দেহ করছে কাক জানিস? ওর বইনটাক সন্দেহ করছে। ওই মালটাকে এককালে পটাবার অনেক চেষ্টা করছু, কিন্তু পটা পারিনি। এখন তো পারে বেটা।
আচ্ছা, তুই কুটি যাচ্ছি এখন?
মুই যাম মোর মালের সাথে করবে এখন।
করবে যাচ্ছি? কোন জায়গা? মুই তো জায়গায় খুঁজি পাও না।
ওই শালা, করবে মানে ওই করবে না, দেখা করবে যাচ্ছ বোকাচোদা।
হ্যাঁ, চোদনা কাটি, মুই তো দেখা করার কথা কছ। তোর মনোভাব এতই খারাপ, ছি।
বোকাচোদা, নিজের কথার কোনো যুক্তি নেই। কি ফোন করছে, ফোন করছে, ফোন করছে।
দে, ফোনটা দে, ফোনটা দে।
হ্যালো, হ্যাঁ, যাচ্ছি তো তোমার সঙ্গে দেখা করতে।
তোমাকে আর আসতে হবে না আমার সঙ্গে দেখা করতে। তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
এরকম করে না, এরকম করে না, আমি তোমাকে খুব ভালোবাসি।
এই বোকাচোদা, কলা দোষ তুই।
Oh my darling, love my dani.
আব্বা ফোন করছে, আব্বা। হ্যালো, হ্যাঁ, যাচ্ছে মালের বোতল নিয়ে। তুই চাখানাটা রেডি কর, মুই যাচ্ছি এখনই।
তোর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করলে তোর কোনো কষ্ট হচ্ছে না?
মালের পুটকি মারি। আব্বা!
কিরে বেটা, এটা কি নিয়ে এসি?
এই তো মাল নিয়ে এসেছি, মোর প্রিয় মাল।
আবার আয়, আয়, বস, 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 বস।
এ আব্বা, খোল।
না, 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 মোর এলে অভিজ্ঞতা টভিজ্ঞতা নাই, তুই এক কাজ কর, তুই খোল। মুই এই মোর জীবনে আমি ছোট ছোট মাল খাই, তুমি এত বড় মাল জীবনে চোখে দেখো না।
আব্বা, আমার তো ফুল নেশা হয়ে গেছে।
না, তুই এক কাজ কর, মোর পেটটা খা, মোর পেটটা খা, মোর পেটটা খা তুই।
আরে, আমি আর খেতে পারবো না তো।
খা, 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 খা। না, তুই খা, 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 মোর পেটটা খা, খা, খা।
আচ্ছা, তুমি খাও, আমি তো খালাম। আর এক পাক খাবা, আর এক পাক খা। আরে বল, খা না।
কিরে? ঘুমোতে কি সব বকুচেলা? প্যাক বানা, প্যাক বানা, আব্বা প্যাক বানা। কি বকুচি এলে তুই?
স্বপ্ন দেখছি না বা, স্বপ্ন দেখছি না।
<laughs> No, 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 no.
কিরে?
<laughs>